আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে একশো টাকায় একশো টাকায় সংসারের প্রয়োজনীয় স্টিলের প্লেট, বাটি, কড়াই এগুলোর কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। এই দেখেন প্লেট, এই যে প্লেটের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র একশো টাকা। এই যে দেখেন পিৎজা প্যান, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। এই যে দেখেন ডালের বাটি, তরকারি বাটি, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। এই যে দেখেন, আপনাদের বাণিজ্য মেলা যাইতে হবে না, এখান থেকে আপনারা সবকিছু কিনতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। এই প্লেটটার নতুন ডিজাইন, নতুন লঞ্চ করছে, আগে আমি এই প্লেটটা দেখি নাই। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর। এগুলো আম সত্ত্ব থেকে শুরু করে আপনারা সবকিছু বানাতে পারবেন। খুব সুন্দর এসএস এর প্লেট, আর ভাত তো খেতেই পারবেন অবশ্যই। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এরপর এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা ফুল প্লেট, এটা খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে পার পিস একশো করে। আমি এগুলো দেখাচ্ছি, আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পার পিস একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটা হাফ প্লেট, এগুলো রুটি টুটি সার্ভের জন্য অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো করে। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি এই বাটিটা, এই বাটিটা হচ্ছে একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার পিস একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে, এটা বাটি, এগুলো তো পুডিং টুডিংও বানাতে পারবেন, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে একশো টাকা করে। এই দেখেন, এই যে পুডিং বাটি, এগুলো কিন্তু খুব সুন্দর, এসএস এর কেক পুডিং সব হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। এই দেখেন একশো টাকা ডায়মন্ড বাটি, এই বাটিগুলো কিন্তু হচ্ছে খুব সুন্দর, এগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও সুন্দর, এটাও পুডিং বানানোর জন্য খুব সুন্দর, পার পিস একশো করে। আর আমি এই বাটিগুলো দেখে, এগুলো ফিন্নি টিন্নি দেওয়ার জন্য খুব সুন্দর। এগুলো অনেক সময় আমরা গরম তেল গরম করি, এখন শীতের সময় অনেক সময় দেখা যায় বাচ্চাদের বুকে ঠান্ডা লেগে যায়, সেই ক্ষেত্রে আমরা গরম তেল তারপর হচ্ছে রসুন গরম করে কিন্তু অনেকে হাতে পায়ে ডলে, তো সেই ক্ষেত্রে এগুলোতে ঢাললে কিন্তু ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। এগুলো একদম স্টিলের, এগুলো সুন্দর, এগুলো পার পিস একশো করে। আমি প্রিমিয়াম একটা বাটি দেখাই, এই বাটিগুলোও কিন্তু একশো টাকা করে। দেখেন এগুলো অনেক সুন্দর, এগুলো অন্যান্য জায়গায় পাঁচশো করে চারশো করে বিক্রি করে, কিন্তু এখানে আপনারা মাত্র একশো করে নিতে পারবেন। এই দেখেন আপনারা কেক মাফিন টাফিন করবেন, কেক করবেন, পাউন্ড কেক ছোট, এটার প্রাইসও হচ্ছে পার পিস একশো টাকা করে। আমি এরপর কালেকশন দেখাচ্ছি, এটা কয়েল বাটি, কয়েল বাটিটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি আপনাদেরকে দইয়ের চামচ দেখাচ্ছি, এগুলো দই ফিনি সার্ভের জন্য এগুলো খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। তারপর আমি এই যে সিলভারের ফ্রাই প্যানটা দেখাচ্ছি, সিলভারের ফ্রাই প্যানটাও হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এই কড়াইগুলো দেখাচ্ছি, এই কড়াইগুলো এত সুন্দর, এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। এগুলো কি পান বাটা?
এগুলো হচ্ছে পান বাটার কালেকশন। পান বাটার কালেকশনও কিন্তু হচ্ছে একশো টাকা করে। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো আপনার লবণ মরিচ নিয়ে একটু টক কিছু খেতে বসবেন বা দুই পদের ভর্তা খুব সুন্দর এগুলোর মধ্যে এঁটে যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, এই সরি একশো টাকা, একশো টাকা দুই পিস দুইশো টাকা আপনারা নিতে পারবেন। অনেক অনেক কালেকশন, পার পিস কিন্তু একশো টাকা করে, পার পিস একশো টাকা করে হিউজ কালেকশন আছে। এছাড়াও কিন্তু একশো টাকার আরো অনেক আইটেম আছে। আমি দেখাচ্ছি, এখান থেকে পানির গ্লাসগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে পার পিস। পুডিং বাটি আপনারা যদি নিতে চান শীটের গুলা, এগুলো কিন্তু হচ্ছে একশো করে। এই যে বড় মগগুলো, এগুলো একশো করে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো সাইজ আছে, দশ, এগারো, বারো, সাত, আট, যা যে যেটা নেবেন সেগুলো একশো করে। হাঁড়িগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। পান বাটার হিউজ কালেকশন আছে। আর এই কড়াইগুলো নতুন লঞ্চ করেছে, আগে কিন্তু এগুলো ছিল না। তো এগুলো সবগুলো কালেকশন আপনারা পার পিস একশো টাকা করে নিতে পারবেন, একদম মেলার চেয়েও কমে। মেলাতেও কিন্তু একশো পঞ্চাশ টাকা করে রেট দেয় ওনারা, বাট এখানে আপনারা একদম কমে নিতে পারছেন মাত্র একশো টাকায়। তো কোথায় আসলে আপনারা নিতে পারবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। চামচের সেকশনটা আমি আলাদা একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব। তো আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে কি না পাওয়া যায় বলেন, এই যে কালারিং প্লেট থেকে শুরু করে একদম সংসারের নিত্য প্রয়োজনীয় যাবতীয় যা প্রয়োজন পড়ে, একদম প্লেট বাটি মাজার জিনিস থেকে শুরু করে ঘষার জিনিস থেকে খাওয়া, সব জিনিসগুলা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। অ্যাড্রেসটা বলে দিচ্ছি আর কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চারশো তেইশ ঢাকা মার্কেট, এটা হচ্ছে ঢাকা বারোশো পাঁচ। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর হান্ড্রেড টাকা আরো অনেক এপিসোড আপলোড হবে ইনশাল্লাহ, দেখবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।